আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে একটা বিষয় আপনাদের সাথে আলাপ করব, সেটা হলো যে আসলে 2025 সালে নতুন কলিং বিষয় যারা আসতেছে তারা আসলে কত টাকা বেতন পাবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে আপনারা A to Z যারা কলিং বিষয় নতুন আসতেছেন তারা আমার এই ভিডিওর মাধ্যমে ফুল ধারণা পেয়ে যাবেন যে আসলে কত টাকা বেতন পাবেন, ঠিক আছে? তো মেন কথা হচ্ছে আপনারা সবাই জানেন যে এটা কিন্তু আসলে যে কলিং বিষয়টা খোলা আছে এটা কিন্তু প্লান্টেশন, অর্থাৎ পাম বাগানে কলিং বিষয় বা কৃষি, ঠিক আছে? তো দুইটা খাতে কিন্তু কর্মী আসতেছে। তো আসলে এরা কত টাকা বেতন পাবে এই ভিডিওতে আপনাদের সাথে একটু শেয়ার করব। মেন কথা হচ্ছে যদি আপনি পাম বাগানে আসেন সেক্ষেত্রে দুইটা সাইট আছে, একটা হলে বেসিক আর একটা হলে কন্ট্যাক্ট। যারা বেসিকে কী কী কাজ করে দেখেন, বেসিকে বেশিরভাগই বিষ দেওয়া বা বিচি টুকানো এ ধরনের কাজই মানে হয়ে থাকে। আর যারা বেসিকে কাজ করে তারা কিন্তু আসলে 1500 রিঙ্গিত বেসিক পাবে, হয়তো বা 1700 রিঙ্গিত যখন দেবে সেটা হলে পরের বিষয়। কিন্তু যখন আপনার 1500 বেসিক আর হয়তোবা, কারণ ওটি কিন্তু খুবই কম হয়, ঠিক আছে? ওটি একদম ধরতে গেলে পাম বাগানে যারা বেসিকে কাজ করে তাদের নাই বললেই চলে, কারণ 8 ঘন্টা ডিউটির পরে ওটি দেয় না, কারণ সময় শেষ হওয়া যায় 8টা থেকে 5টা পর্যন্ত, এরপর ওটি দেওয়া থাকে। তারপরে যদি 2-1 ঘন্টা দেয় সেক্ষেত্রে দেখা যাবে যে 1600, 1700, 1800 এরকম কিন্তু বেতন পাবে যারা আর কি বেসিকে কাজ করবে। আর যারা কন্ট্রাক্টে কাজ করবে তার আগে আরেকটা জিনিস আপনাদের সাথে তো শেয়ার করি, সেটা হচ্ছে যে যারা মানে কন্ট্রাক্টে কাজ করবে তারা কিন্তু আসলে 2000, 2500 বা 3000 রিঙ্গিত পর্যন্ত বেতন তুলতে পারে যদি সে পরিশ্রম করে বেশি ফল কাটতে পারে। আর নতুন অবস্থায় যারা পাম বাগানে আসবেন তাদের কিন্তু অতি সহজে কিন্তু আপনার ইয়া দিবেন না, ঠিক আছে? মানে কন্ট্রাক্টে কাজ দিবেন না, হয়তো 1 মাস 2 মাস এরকম যাওয়ার পরে আপনি যখন একটু পারদর্শী হন তখন কিন্তু আপনাকে কন্ট্রাক্টে কাজ দিবে। তো এই ছিল হলো। আর যারা আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি সেটা হলো কৃষিকাজ। কৃষিকাজ ঠিক এরকম ওটি খুব কম, ঠিক আছে? ওভারটাইম খুব কম, 8টা থেকে 5টা পর্যন্ত আপনি হয়তো বেসিক কাজ করাবে 1500 রিঙ্গিত, আর এরপর যদি 2-1 ঘন্টাতে ওরকম 1600, 1700, 1800 এর বেশি আপনারা পাইবেন না, এটা আমি 100% আপনাদের গ্যারান্টি দিতে পারি। আর পাম বাগান যারা কন্ট্রাক্টে কাজ করবে তারা মোটামুটি ভালো কাজ, আর নতুন অবস্থায় আসলে আপনাকে কিন্তু পাম বাগানের কাজে কন্ট্রাক্টে দিবে না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর একটা জিনিস আপনাদের বলি, যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো Malaysia থেকে সঠিক তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটি ফলো দিয়ে একটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।